রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আপাতত স্থগিত থাকছে পোষ্য কোটা। সেই সাথে ক্যাম্পাসে হাতাহাতির ঘটনায় গঠন করা হয়েছে দুইটি তদন্ত কমিটি। রাকসু নির্বাচন যথাসময়ে করতে সহযোগিতা চেয়েছে প্রশাসন। শিক্ষার্থীরা বলছেন পুরোপুরি বাতিল করতে হবে কোটা। অন্যদিকে কোটা বহাল এবং লাঞ্ছনার বিচারের দাবিতে কাল থেকে ক্যাম্পাসে কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছেন শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের একাংশ।
রাকসু নির্বাচনের ডামাডোলের মধ্যেই পোষ্য কোটা নিয়ে উত্তপ্ত রাজশাহী বিশ্ববিদ্যালয়। শিক্ষার্থীদের অনশন, শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের কর্মবিরতির পর ঘটেছে হাতাহাতির ঘটনাও। এমন পরিস্থিতিতে রবিবার বিকেলে জরুরি সিন্ডিকেট সভায় সিদ্ধান্ত আসে আপাতত স্থগিতই থাকছে পোষ্য কোটা। এছাড়া উপ উপাচার্য সহ অন্য শিক্ষকদের লাঞ্ছিত করার ঘটনায় একটি এবং পোষ্য কোটার বিষয়ে চূড়ান্ত সমাধানের জন্য আরও একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে।
বিশ্ববিদ্যালয়ের স্টাফদের সন্তানদের ভর্তির যে বিষয়টা, এটা আপাতত স্থগিত। এটা বিশ্ববিদ্যালয়ের একদম একজন উপ উপাচার্য যেভাবে শারীরিকভাবে তিনি লাঞ্ছিত হয়েছেন, এটার জন্য সিন্ডিকেট নিন্দা জ্ঞাপন করেছে।
সিন্ডিকেটের সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করেছেন শিক্ষার্থীরা। পোষ্য কোটা পুরোপুরি বাতিলের দাবি তাদের।
এটা মানার কোনো প্রশ্নই আসে না এবং ছাত্রদের যে ক্ষোভ এবং হতাশা সেটা এখনো আগের মতোই বলবৎ আছে।
স্থায়ী যে সলিউশনের কথা আমরা বলছি, একটা সমাধান শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের বিরুদ্ধে কেউ যাতে ব্যবহার না করতে পারে।
পোষ্য কোটা বহাল ও শিক্ষক লাঞ্ছনার বিচারের দাবিতে সোমবার থেকে কমপ্লিট শাটডাউনের ঘোষণা দিয়েছেন শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের একাংশ।
না, আমাদের কমপ্লিট শাটডাউন কর্মসূচি কালকে থেকে, এবং যতক্ষণ পর্যন্ত আমরা সুবিচার না পাচ্ছি, আমাদের দাবি আদায় না হচ্ছে, ততদিন পর্যন্ত আমরা কমপ্লিট শাটডাউন থাকব।
আন্দোলনের ডামাডোলে রাকসু নির্বাচন হবে কিনা তা নিয়ে সংশয়ে প্রার্থী ও শিক্ষার্থীরা। রবিবার হয়নি কোনো প্রচার প্রচারণা, তবে নির্ধারিত সময়েই নির্বাচন আয়োজনে সব পক্ষের সহায়তা চেয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন।